আজ আশুরা দশই মুহররম, একশো দিন দশই মুহররম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় পুত্র মা ফাতেমার কলিজার টুকরা ইমাম আলী আলাইহিস সালামের নয়নের মণি ইমাম হুসাইন আলাইহিস সালামকে কারবালার ময়দানে তিন দিনের তৃষ্ণার্ত অবস্থায় নির্মমভাবে হত্যা করা হয়। যে হুসাইন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় হুসাইন আমার ছেলে, সে আমার সন্তান, আমার বংশ, মুসলমানদের ইমাম, মুমিনদের অভিভাবক, জগৎ সমূহের রবের প্রতিনিধি, তাদের সাহায্যকারী যারা সাহায্য চায়, জান্নাতে যুবকদের সর্দার, উম্মতের নাজাতের দরজা। তার আদেশই হলো আমার আদেশ, তার আনুগত্য করাই হলো আমার আনুগত্য করা। যেই তাকে অনুসরণ করে সে আমার সাথে যুক্ত হয় এবং যে তার অবাধ্য হয় সে আমার সাথে যুক্ত হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যেটা আপনারা প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজের খুতবায় শুনতে পান, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। হাসান এবং হুসাইন বেহেশতে যুবকদের সর্দার। বেহেশতের নেতার অনুমতি ছাড়া একজনও বেহেশতে যেতে পারবে না। আজ থেকে এক মাস পূর্বে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল বেঁচে যাওয়ার কারণে সারা দুনিয়ার মুসলমান এক হয়ে ঈদ পালন করেছি, কিন্তু আজ আশুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানি ইমাম হুসাইন আলাইহিস সালাম পেশ করেছেন, কিন্তু আজকে মুসলমান বেদাত বলে প্রচার করছে। এই শোকের দিনকে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব মারা যাওয়ার পর রাসূলুল্লাহ এক বছর শোক পালন করেছিলেন। বিবি খাদিজা মারা যাওয়ার পর রাসূলুল্লাহ এক বছর শোক পালন করেছিলেন। সেখানে আজ আশুরার দিন বলা হয় আশুরার দিন শোক পালন করা বিদআত। আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমবেদনা জানাই, আমরা মা ফাতেমা যাহরা সালামুল্লাহ আলাইহাকে সমবেদনা জানাই, আমরা আলী ইবনে আবি তালিব, যেই আলী আলাইহিস সালাম কাবা ঘরে জন্মগ্রহণ করেছিলেন এবং মসজিদের কুফায় শাহাদাত বরণ করেছিলেন, যেই আলী সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।